রে।
হ্যালো গাইস, আপনারা এই মুহূর্তে দেখতেছেন ফুলকপি ডাঁটা দিয়ে ফুলকপির ডাঁটা দিয়ে ভাজি রান্না করবে কাজলি।
হুম
আপনারা কখনো খেয়েছেন ফুলকপির ডাঁটা দিয়ে ভাজি? এই রেসিপিটা কিন্তু খেতে অনেক অনেক টেস্ট, কারণ কাজলি অনেকবার আমাকে এই রেসিপিটা তৈরি করে দিয়েছে, তো খেয়েছি ভাই, কি বলবো, মানে এত এত পরিমাণের টেস্ট।
হুম
কি ঠিক তো?
হুম
হ্যাঁ, তুমি খাবার এই রেসিপিটা কোথায় থেকে শিখেছিলে?
আমার থেকে আমি শিখছি।
তোমার থেকে তুমি শিখছো, মানে এটা তোমারই রেসিপি।
হুম।
তো গাইস দেখতেছেন, আমরা সরাসরি কথা বলে নিলাম, ওইটা নাকি তারই মানে হাতের তৈরি রেসিপি। তো দেখতেছেন এই যে ঢালগুলা যেগুলা মানুষে ফেলে দেয়, তো সেগুলাই মানে কাজলি নিউ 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 খাবার তৈরি করে, মানে রেসিপিটা তৈরি করবে, ঠিক আছে? তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করব যে ফুলকপি ডাঁটা ভাজি। হ্যাঁ, এই রেসিপিটা একবার আপনারাও ট্রাই করে দেখবেন, সত্যি অস্থির লাগে, অসাধারণ। তো এটা এখানে কাটতেছে, কাটা শুরু করে দিয়েছে অলরেডি। তো আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এটাতে কি কি দিবা?
রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলদি,
রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, মানে এটাতে তো কিন্তু তেলের পরিমাণটা কিন্তু বেশি লাগবে না?
তেল
হুম,
লাগবে লাগবে।
আচ্ছা, ওই যে ফুলকপি একটু আছে, ওইটা কি করবা?
ওই
হুম,
বুঝি না, উতরান নে, আয় আয় লামাইছো না নি? আমার রান জোগাড় করে লই, তুমি রেঁধে লো, জোগাড় হইছে না,
কেন তখন কি করছো? এখন বেলা বাজে একটা।
তুমি করলা না, তুমি থাককে তো গড্ডা দেরি করছো,
হুম, কেন আমি কাপড় চোপড় ধুয়ে দিছি না?
তুমি থাককে আমার জামেলটা করছো।
ও, কত সুন্দর করে কাজ করে দিছি, কাপড়ে চুপড়ে যা কিছু আছে সম্পূর্ণ কিছু ধুইয়া দিছি। এরকম কি জামাই তুমি পাইবা?
হুম হুম
এরকম স্বামী পাইবা? হ্যাঁ, বেশি বেশি কথা কস, বেয়াদব মহিলা। সামান্য একটু বাজি করবো। এই যে এই জায়গায় দেখতেছেন, এই হয়েছে গিয়া ফুলকপির বাড়ি বাজি রেসিপি, খেতে অবশ্যই টেস্ট, আপনারা আপনাদেরকে খেয়ে দেখাবো।
মায়েরা ডাক দেয় সন্ধ্যাবেলা, দুপুরবেলা।
তো তা আপনারা পাশে থাকুন আর সবাই একটা করে লাইক করে দিন। লাইক করতে ভাই টাকাও লাগে না, পয়সাও লাগে না, লাইক করলে একটু ভালো লাগে আর কি, ঠিক আছে?
হুম।
হুম হুম
হ্যাঁ,
অনেকে বুঝে না তো, অনেকে বুঝে না।
বুঝে না, নো
যেমন ধর তোমার ভিডিওতে তোমার তোমার ভিডিও দেখে যদি আমি লাইক করি না, তোমার যে ফ্যান ফলোয়ার আছে না, তারার ভিডিও কিন্তু আমার কাছে চলে আসবে, সেগুলো বুঝে না, ঠিক আছে?
হুম, ছোট মানুষ দুধ খায়, দুধ খায়।
ছোট ছোট, হ্যাঁ দুধু খায়। বন্ধুরা লাইক করতে ভুললো না। আর গাইজ আপনারা দেখতেছেন এই যে ফুলকপি, ফুলকপি দিয়ে ভাজি রান্না করবে। তো এর সঙ্গে এই যে ডাঁটাগুলা দেখতেছেন, এই ডাঁটাগুলা কিন্তু ফেলবে না, মানে ফেলিয়ে দেবে না, ওইটা দিয়ে আপনার রেসিপি তৈরি করবে।
না রে বাজার আনতে হেদিনকে জানছিলাম।
পেটে খিদা লাগছে, এখানে মুড়ি খাইতেছে।
এ মনি, তোর আমি এবার দিই তোর দিমু, কিন্তু আমি লাগতি ঘরে বস, একটা বাজে।
এই দুপুরের সময় কি আর খেলা এখন ঘুমা।
এটা গাছ লক্ষ্য নিয়ে কইব না ছিল
এই ফুলকপির ভিতরে কি
কিছু নাই। মনে স্নান করবি? স্নান করবি না করলে ঘুমা। তাইলে একটু ফোয়ারা না রে, হালে মোবাইল আর মোবাইল রে, জীবনটা গেল মোবাইল আর মোবাইলের। হাইতা না গেলে সপ্তাহ হাইয়া লাইছে
এখন কি জলে তোর?
তো জ্বলতো না নি,
কেমনে জ্বলতো? আর খাইতামই না কোনদিন।
হাই না তুই তোর আপন তোর খেয়া খেসা দিম গেল না আমি।
ফুলকপির ডাঁটা দিয়ে ভাইরাল রেসিপি তৈরি করে নেন পাঁচ মিনিটে। ভাজি দিয়ে প্রায় আপনার দুই থাল ভাত একাই খেয়ে ফেলতে পারবেন, এরকম ভাজি যদি থাকে। এইরকম রেসিপি দিয়ে দিয়ে আপনি তেল একটু বেশি করে দিয়ে সেই রকম লাগবে।
আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপির ডাটা দিয়ে, ফুলকপি দিয়ে রেসিপিটা হুম জালে জুলে ডাটা দিয়ে রেসিপিটা মানে ভাজিটা তৈরি করে ফেলেছি এবং কি খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। আপনারা এই মুহূর্তে যে দেখতেছেন, আপনাদেরকে যেটা আমি বলেছি, কেমন লেগেছে খেতে? হুম,
বুঝবুন।
সেই না? হ্যাঁ, কারণ ওইটা হয়েছে গিয়ে কাজলি মানে কিছুই ফালায় না বলতে গেলে, ঠিক আছে। এই যে ফুলকপি ডাঁটা দিয়ে মানে ভাজি, সেই আমার তো মানে দেখেই মানে খাবার ইচ্ছে করতেছে। আমি তো বললাম, দেখছেন ভাজির কালারটা দেখেন, রেসিপিটার কালারটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তার মাধ্যমে আবার কি দিছে জানেন? এই যে আপনার চিংড়ি মাছ, যেটাকে বলি আমরা ছোট ছোট চিংড়ি মাছ, এই যে দেখুন চিংড়ি মাছ দিয়ে এই ভাজিটা রান্না করেছে। এবং কি ফুলকপির যে ডাঁটা মানে ডেটাগুলো আমরা যে ফেলে দিই সেইগুলো দিয়ে তৈরি করে ফেলেছে। কাজলি বলতেছে এত টাকা দিয়ে কিনে আনা ফুলকপির ডাঁটা ফেলে দেওয়াটা উচিত নয়, ঠিক আছে। আমি বললাম আচ্ছা, ওকে ওকে, ফাইন ফাইন, ধন্যবাদ। তো আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন, ব্লগটা কেমন হয়েছে এই আইটেমটা অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে।
বুঝেছেন?
আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজলি এই মুহূর্তে খাবার খেতে শুরু হয়ে গেছে, কারণ কাজলির ভাইরাল রেসিপিটা ফুলকপির ডাঁটা। তো আজ আপনারা শিখে গেছেন, তো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে এরকমটা খেয়ে কমেন্ট বক্স ওপেন থাকবে আপনাদের জন্য, আপনারা অবশ্যই অবশ্যই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।